ভাটপাড়া পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাঁটাডাঙ্গা এলাকা এক ঔষধ ব্যবসায়ীর বাড়িতে কেউ না থাকার সুযোগে বাড়িতে ঢুকে সোনার উপর গহনা নিয়ে চম্পট দিল চোর যার আনুমানিক মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা এই ঘটনায় ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করা হলো ঘটনার তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ জানা গিয়েছে ঔষধ ব্যবসায়ী প্রদীপ ঘোষ ও তার পরিবার ভাইফোঁটার অনুষ্ঠানে গিয়েছিল রাতে নৈহাটিতে ঠাকুর দেখে আজ সকালে বাড়ি ফিরে দেখে আলমারি থেকে সমস্ত সোনার উপর গহনা নিয়ে চম্পট দিয়েছে চোর এছাড়াও রান্নাঘর থেকে মাছের ঝোল ভাতও খেয়েছে চোর ঘটনায় যথেষ্টই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ আমি দোকানদারি করছিলাম দশটা বেলে এসছিলাম এসে পরে আসলাম দিয়ে কেউ যেমন তারা লক করে গেলাম যাওয়ার পরে আমি দেখলাম নয় ঠাকুর দেখতে এইবারে তো শুনি এরকম এই ঘটনা কখন রাতে এসেই দেখলি আমি রাত্রে আসি সকালবেলা রাত্রে অনেক জাম ছিল না

বেঙ্গল ধাবা এখানে রয়েছে সাত হাজার স্কোয়ার ফিট ব্যাংকোয়েট কনফারেন্স হল ফ্যামিলি লাউঞ্জ বা রুপটপ লাউঞ্জ এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান চাইনিজ কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায় কিরে তোদের হলো পিপি বারে সছে পোরে চাবি তো নতুন স্বপ্নে নতুন করে সেজ বিমল শাড়ি সেন্টার কাঁচরাপাড়া জুয়েলার্স মানে বি দাস সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে কাচরাপাড়ায় এক্সক্লুসিভ অলঙ্কার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে বি ডাস অ্যান্ড সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে